Hello viewers, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি অল্প একটু চাল দিয়ে সকাল বা বিকালের জন্য দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। আজকের এই রেসিপিটা বানানোর জন্য খুব কম উপকরণ লাগছে আর বানাতে কিন্তু একদমই কম সময় লাগে। ঝটপট বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে যেমন প্যাক করে দিতে পারবেন, বড়দেরকেও দিতে পারবেন, আবার সকাল বা বিকালে নাস্তা হিসেবেও কিন্তু বানিয়ে ঝটপট সবাইকে পরিবেশন করতে পারবেন। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, আর এই আতপ চালটা একটা ছোট্ট বাটিতে আমি নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কম চাল নিলেই কিন্তু যথেষ্ট। এই অল্প চাল দিয়ে কিন্তু অনেকটা বাড়ির প্রায় তিন চার জন সদস্যের জন্য কিন্তু রেসিপি তৈরি হয়ে যাবে। তো আমি এখানে এই আতপ চালটাকে ধুয়ে নেব আর তার জন্য একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি দু ঘন্টার মতো। তো হাতে যদি কম সময় থাকে মিনিমাম আধ ঘন্টা কিন্তু চালটাকে জলে অবশ্যই ভিজিয়ে রাখবেন, এতে করে রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি ফিরে আসছি দু ঘন্টা পরে। ফিরে এলাম দু ঘন্টা পরে। দু ঘন্টা পরে দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি, চালটা চালের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং চালগুলো কিন্তু ফুলে উঠবে। আর এটাই কিন্তু দরকার, চালটাকে একটু নরম করে নিতে হবে এবং ফুলিয়ে নিতে হবে। আর এখানে চালটা যখন ভিজিয়েছিলাম একই সাথে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুটা মেথি, এক চামচ মেথি আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন সেই মেথিটা কতটা হয়ে গিয়েছে। তো চাল এবং মেথি একই সাথে কিন্তু ভিজিয়ে রাখতে হবে একই টাইমে, মোটামুটি দুটোকেই দু ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর মিক্সিং বোলের যে বড় জারটা হয় সেই জারের মধ্যে আমি চালটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। আর এই চালটাকে আমি বাটবো, সেক্ষেত্রে কিন্তু দুটো ধাপে আমি করব, কারণ অনেকটা চাল মিক্সিং বলে আমি একবারে দেবো না। আপনারা চাইলে একবারেও দিতে পারেন, আমি কিন্তু দুবারে করবো জিনিসটা। তো কি কি দিচ্ছি দেখুন, প্রথমে চাল দিচ্ছি আর তার সাথে দিয়ে দিচ্ছি মেথি। মেথির যে অর্ধেকটা আমি নিয়ে নেবো, পুরোটা চা মেথি আমি দেবো না। আর যেহেতু আমি দুটো ধাপে করবো সে কারণে প্রত্যেকটা সব জিনিস কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি বাসি ভাত। এই ভাতটা কিন্তু আগের দিন রাতের আমার ভাতটা বেঁচে ছিল, সেই ভাতটাকেই কাজে লাগাচ্ছি। রাতে যদি ভাত বেঁচে যায় সেই ভাতটাকে ফেলে না দিয়ে এই ধরনের একটা আইডিয়া কিন্তু বের করে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন এবং সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। দারুণ মজার রেসিপি বন্ধুরা। তো ভাতেরও অর্ধেকটা ভাত আমি নিয়ে নিচ্ছি। আর এই ভাতটা যে বাসি ভাতই হতে হবে এমনটা কিন্তু নয়, টাটকা ভাত যেটা বানাবেন তার থেকেও কিছুটা ভাত নিয়ে কিন্তু এই রেসিপিটার মধ্যে দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। আর দেখুন দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তো আমি দুটো ধাপে প্রত্যেকটা জিনিস নিচ্ছি, ওই যে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একবারেও সমস্ত জিনিস মিক্সিং বোলের মধ্যে বেটে নিতে পারেন। তো এবার দেখুন আমি খুবই সামান্য একটু জল এখানে ব্যবহার করছি, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু চাল আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, চাল এবং মেথি, তাতে যে জলটা রয়েছে তাতেও কিন্তু বাটা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি মিক্সিং বোলের মধ্যে।
একদমই এরকম একটা মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। তো দেখুন, মিক্সিং বোলের মধ্যে থেকেই আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি একটা বাটিতে যে এরকম একটা স্মুথ পেস্ট কিন্তু হতে হবে, কোনো রকম দানা দানা ভাব যেন না থাকে। দানা দানা থাকলে রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। তো সেই কারণে একদম মিহি পেস্ট তিন থেকে চারবার মিক্সিং বোলটাকে ঘোরাতে হবে, তাতে করে একদম মিহিভাবে রেসিপিটা বানানো সম্ভব হবে। এবার আমি আর একটা ধাপে সমস্ত জিনিস নিয়ে নিচ্ছি। কী কী নিচ্ছি আরেকবার দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি ভেজানো চাল, তারপরে নিয়ে নিচ্ছি বাসি ভাত। এখানে ভাতটা বাসি হতে হবে এমনটা কিন্তু নয়। তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে মেথি এবং সর্বশেষে নিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে মেথির পরিমাণটা আমি টোটালটা টোটাল দুশো গ্রাম চালের সাথে কিন্তু এক চামচ মতো মেথি দিয়েছিলাম। মেথি যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা তেতো হয়ে যাবে, সেই কারণে কিন্তু মেথি এক চামচই টোটাল নেবেন দুশো গ্রাম চালের সাথে। আর যদি চালের ভাগটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু একটু বাড়িয়ে দেবেন। তো পরিমাণটা বুঝে কিন্তু দিতে হবে। সামান্য একটু জল দিয়ে একই রকমভাবে এটাকেও আমি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দিচ্ছি। নুন ছাড়া কিন্তু কোনো জিনিসেরই টেস্ট সঠিকভাবে আসে না, তো সে কারণে নুনের ব্যবহার করতেই হবে, ভুললে কিন্তু চলবে না। তো নুনটা দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। তবে চিনি কিন্তু ম্যান্ডেটরি নয়, বাড়ির বড়রা যদি খায় সেক্ষেত্রে কিন্তু চিনি না দিলেও হবে। যেহেতু আমার বাড়িতে ছোটো বাচ্চা খাবে তার জন্য কিন্তু এখানে টু টেবিল স্পুন মতো চিনির ব্যবহার করছি। তো চিনি কিন্তু ম্যান্ডেটরি নয়, চিনি ছাড়াও কিন্তু রেসিপিটা অসাধারণ খেতে লাগে। এবার এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা আমি দিয়ে দিচ্ছি ইনো। এখানে ইনোর ব্যবহার করতে পারেন অথবা বেকিং পাউডারের ব্যবহার করতে পারেন। ইনো অথবা বেকিং পাউডার যে কোনো একটা জিনিস ব্যবহার করতে হবে। আর এটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে কিন্তু একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইনো বা বেকিং পাউডার দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে এবং জিনিসটা যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে মিহি হয়ে মিশে যাচ্ছে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ততক্ষণ কিন্তু নাড়তে থাকতে হবে। সঠিকভাবে মেশানোর কাজটা করার জন্য আমি এখানে হ্যান্ড গ্রাইন্ডার নিয়েছি, আর হ্যান্ড হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি ছোট ছোট চারটে বাটি নিয়েছি, আর এই বাটিগুলো কিন্তু ছোট ছোট দুটো টিফিন বক্স নিয়েছি আর দুটো বাটি নিয়েছি। তো এরকম স্টিলের ছোট ছোট বাটি নিতে হবে। আর তারপরে আমি এখানে ব্রাশ করে দিচ্ছি সাদা তেল। আর সাদা তেল ব্রাশ করলে রেসিপিটা কিন্তু লেগে যাবে না, তো সেই কারণে কিন্তু এখানে সাদা তেলটা ব্রাশ করে নিতে হবে। তো চারটে বাটিতে আমি তেল ব্রাশ করে নেব।
এবার এই বাটিগুলোর মধ্যে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটাকে এভাবে দিয়ে দিতে হবে। ব্যাটারটা যতটা একটু গাঢ় টাইপের হবে ততই কিন্তু ভালো, সেই কারণে বলেছিলাম কোনো রকম জল কিন্তু এখানে ব্যবহার না করাই বেটার। জল ছাড়াই যদি ব্যাটারটা রেডি করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এই ব্যাটারটা আমি এভাবে এর মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি। এখানে বাটিটা ভরে ভরে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, ওপর থেকে একটু ফাঁকা রাখবেন, তাতে করে রেসিপিটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা বাটিটা পুরো ভরে যাবে, সেই কারণে কিন্তু একটু ওপর দিকটা ফাঁকা রেখেই কিন্তু বাটিতে ব্যাটারটা দিতে হবে। তো বাটিতে যখন ব্যাটারগুলো দেওয়া হয়ে যাবে তারপরে একটা একটা করে বাটি নিয়ে আমরা এভাবে ট্যাপ করে দেবো যাতে ভেতরে কোনো রকমের হাওয়া না থাকে। তো ট্যাপ করে দিলে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে ফিক্সড হয়ে যাবে। পরবর্তী স্টেপের জন্য আমি এখানে নিয়েছি একটা বড় ফ্রাই প্যান, আর ফ্রাই প্যান নিয়েছি, তবে আপনারা চাইলে মুখ খোলা যে কোনো কড়াইও নিতে পারেন, মানে মুখটা একটু চ্যাতনা টাইপের খোলা টাইপের যে কোনো কড়াইও নিতে পারেন। তার মধ্যে জল অ্যাড করে দিয়েছি আর জলের উপরে আমি সরাসরি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। তবে এখানে যে কোনো স্ট্যান্ড বসিয়ে যদি বাটিগুলো বসানো হয় তাহলে কিন্তু বেশি বেটার হয়। তো এবার আমি বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি, আর এমনভাবে জলটা দিতে হবে যাতে বাটিগুলোর তলার পোর্শনটা জলের মধ্যে ডুবে থাকে। যদি স্ট্যান্ডে বসান সেক্ষেত্রেও কিন্তু ওই পলিসি রাখতে হবে, মানে বাটিগুলোর যে তলার পোর্শনটা মোটামুটি ওয়ান থার্ড অংশ কিন্তু জলের মধ্যে ডুবে থাকবে। তো একবারে আমার তিনটে বাটি ধরছে, সে কারণে কিন্তু আমি তিনটে বাটি ব্যবহার করছি, তবে আপনাদের যদি সম্ভব হয় চারটে বাটি একসাথে বসিয়ে দিতে পারেন। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রাখছি, কোনো রকমের ভেতরের হাওয়া যেন বাইরে না আসতে পারে এমনভাবে কিন্তু ঢাকনাটা দিতে হবে। তো আমি একটা বড় থালা নিয়েছি, আর মুখটা যাতে পুরোপুরি আটকে থাকে সেই জন্য ঢাকনার উপরে ভারী কিছু দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। এইভাবেই পনেরো মিনিট ধরে আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছিলাম। আর তারপরে পনেরো মিনিট পরে আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পনেরো থেকে কুড়ি মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর ফলে দেখুন রেসিপিগুলো বা নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমি একটা কাঠির সাহায্যে দেখাচ্ছি, দেখুন যে ভেতরের জিনিসটা কতটা ফ্লপি। তো কাঠির গায়ে দেখুন লেগে যাচ্ছে না, তো তার মানে কিন্তু রেসিপিটা একদমই নাস্তাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। বাটিগুলোকে ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে সাইডগুলো দেখুন নিজে নিজে কত সুন্দর ছেড়ে যাচ্ছে। তো হাত দিয়ে একটু ঝাঁকুনি দিয়ে এলেই কিন্তু রেসিপিটা এরকমভাবে বেরিয়ে আসবে। তো আর এভাবেই সবগুলো আমি বের করে নেব। নাস্তাগুলো যদি নিজে থেকে বাটি না ছাড়ে সেক্ষেত্রে সামান্য একটুখানি ছুরির সাহায্যে বা চামচের পেছনটা দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ইজিভাবে জিনিসগুলো বেরিয়ে আসবে। তো সমস্ত নাস্তাগুলো আমি একই রকমভাবে বের করে নিয়েছি।
তো গরম গরম আজকের এই নাস্তাটা অবশ্যই আপনারা ডালের সাথে, ঘুগনির সাথে বা যে কোনো ছোলার ডালের সাথে, যে কোনো রকমের আলুর তরকারির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর প্রয়োজন মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের রেসিপিটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।